আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, এবং আমার ফেসবুক আইডি Ripon Cross, এটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এটা আমি উৎসাহিত হই। বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত কত? পরিধি হবে 2 পাই আর ব্যাস হচ্ছে 2 আর, তাহলে 2 pi r by 2 by r কেটে যায় পাই। তাহলে হচ্ছে ব্যাসের অনুপাত হচ্ছে পাই is to 1 বা পাই অ্যান্সার। এবার হচ্ছে এক্স প্রথম রাশি X Y plus X Y X square লসাগু, প্রথম রাশি 2 নম্বর, প্রথম রাশি সমান সমান এক্স প্লাস ওয়াই, দ্বিতীয় রাশি এক্স মাইনাস ওয়াই, তৃতীয় রাশি X square minus Y square সমান সমান X plus Y into X minus Y. এটা কমন যাবে, কমন গেলে হচ্ছে সবটার ভিতরে যখন কমন যাবে সব রাশির ভিতরে তখন সেটাই হবে গসাগু। যদি কমন যায় না, এক্স মাইনাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই আছে, কমন যাচ্ছে না, কিন্তু ওয়ান তো কমান, এটা ওয়ান তো কমান, ওয়ান তো কমান, তাহলে হচ্ছে গসাগু হবে, কমন না গেলে ওয়ান হবে।